হয়ে যায় তিনটের সময় লোড করার পরে কিন্তু কিন্তু গাড়িটাকে আটকে রেখেছি। যদি চেনা পরিচয় গাড়ি লাই তার ব্যাপারটা আলাদা, ধরো তাই একবার কল করে দিলে আমি ট্রান্সপোর্টের সাথেও কথা বলেছি, ট্রান্সপোর্টের পঞ্চাশ বার কেসার এখন বন্ধ হয়েছে, আমার গাড়ি বুক হয়ে যাবে। এইরকম তুমি বহুত ভিডিও হচ্ছে কিন্তু বন্ধুরা সব আশি টাকা। কারণ হচ্ছে ট্রান্সপোর্টের কাছে ট্রান্সপোর্টে নিয়ে পরে চেলিটা বেশি দাম দিয়ে আমাদেরকে কিনতে হয়। থাকতে থাকতে বন্ধুরা মানে এক হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। আর বন্ধুরা আজকের ব্লগে তোমাদেরকে দেখাই যে পাহাড়ে কোনো গাড়ি যদি লোড করে তারপরে যদি সেই পার্টি যদি পয়সা না মারে, ধরো যে পার্টি থ্রুতে অনেক গাড়ি লোড হয়, সেই গাড়িগুলো যদি পার্টি থ্রুতে লোড হবে আর যদি টাকা ঠিক মতন টাইম মতো যদি না মারে তো গাড়িগুলো কিন্তু এই অবস্থা হয়, ঠিক আছে। গাড়িগুলো এই গাড়িটা কিন্তু কালকে দিনে তিনটের সময় লোড হয়ে যায়, তিনটের সময় লোড করার পরে কিন্তু বন্ধুরা এখনো টাকা মারে নাই, সেই জন্য কিন্তু সামনে বোল্ডার লাগানো আছে, প্লাস জেসিবি বকেট দিয়ে ওকে আটকানো আছে, ঠিক আছে। কোনো দিকে বেরিয়ে যেতে পারবে না, এদিকে পেছন দিকেও কিন্তু ওকে সব রকম ভাবে আটকানো আছে, ঠিক আছে। ও টাকা মারবে তারপরে কিন্তু যেতে পারবে। এটা রাতের বেলা ছিল বলেই কিন্তু বন্ধুরা এইরকম পজিশন করা হয়েছে। পেছনেও বোল্ডার কিন্তু সামনেও জেসিবি দিয়ে আটকানো আছে, ঠিক আছে, যেন কোনো রকম ভাবে যেন গাড়িটা না পালিয়ে যেতে পারে সেই জন্য কিন্তু রাখা আছে। আর আজকে সকালে টাকা মারবো বলেছে, তো কালকে দিনের থেকে দেখো কতক্ষণ টাকা মারা নাই, সেই জন্য কিন্তু গাড়িকে এরকম পজিশন, ঠিক আছে। বন্ধুরা যেহেতু সকাল হয়ে গেছে তাই গাড়িটা কিন্তু বোল্ডার জেসিবি সব ছড়িয়ে নিয়ে চলে এলাম, কারণ সকালবেলায় বন্ধুরা কিন্তু পালাতে পারবে না, ঠিক আছে, কিন্তু রাতের বেলায় কিন্তু পালিয়ে যেতে পারবে। আর বোল্ডারটি কিন্তু পকেটে ভরে নিয়ে চলে এলাম, ঠিক আছে, কারণ বোল্ডার ছড়িয়ে দিলাম, এবার গাড়িটা টাকা মেরে দেবে আর গাড়িটা চলে যাবে, আর কোনো ধরো জ্বালাতন বা টাকাটা কোনো সিস্টেম হবে না। বন্ধুরা আজকে আমাদের কেসারে মাত্র তিনজন বোল্ডার ম্যান এসছে, আর তিনজনাতে তিন গাড়ি এখন মাল ধরেছে, ঠিক আছে। আর তিন গাড়ি, এই এক গাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর দু গাড়ি কিন্তু হাফ হাফ আছে, ঠিক আছে, এই দু গাড়ি, ঠিক আছে, এই দু গাড়ি এখন হাফ হাফ আছে। আর বন্ধুরা সকাল থেকে আমাদের কেসারে খালাসিও নাই যে কেসারটা চালু করবে, বাংকারে কিন্তু মাল ভরে দিচ্ছে, আর তিনজনাই কিন্তু খালাসি এসছে, ঠিক আছে। আর একটা গাড়ি লেগেছে কিন্তু ফাইভ এইটও নাই বেশি, যেটুকু আছে সেটুকু ডাস্ট বেরিয়ে আছে, এখান থেকে দেখতে পাচ্ছ ডাস্ট বেরিয়ে আছে। তো সেই জন্য আর কি গাড়িটা এখন লোড দিতে পারছি না। আর গাড়িটা এইও, ঠিক আছে। আর গাড়ির যে পার্টি ওঠে সে পার্টি এখন দাঁড়িয়ে আছে, ও বিশাল চিন্তা তো যে কখন আমার গাড়ি লোড হবে। আর আমাদের কেসারে খালাসি ওই দুটো যেটা দাঁড়িয়ে আছে, ওই দুজনে কেসারে খালাসি, ওরা এখন রোজ পয়সা, ঠিক আছে। আর বন্ধুরা এগুলো হচ্ছে আমাদের বোল্ডার ম্যান, এদের গ্রামে কিন্তু মেলা চলছে, ঠিক আছে, দিগল গ্রামে নাকি মেলা চলছে, সেই জন্য কিন্তু বোল্ডার ম্যানগুলো সারা রাত ধরো যারা এখানে কাজ করে বোল্ডার ম্যানগুলো, সেইগুলো কিন্তু সারা রাত ওরা গান শুনেছে, সেই জন্য কিন্তু আসতে পারে না, ঠিক আছে। ফাংশন হয়েছে নাকি সারা রাত, সেই জন্য কিন্তু সকালে কাজ কামাই করে দিচ্ছে। এবার কেসার কামা কামাই করে দিলে তো কেসার কিন্তু প্রচন্ড লস। একই তো দেখছো এই মুহূর্তে মার্কেট ভালো হয়েছে, তোমার ছশো আশি টাকা মার্কেটের রেট চলছে, সেই টাইমে কিন্তু কেসার এরা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তার মানে এই তিন গাড়ি মাল খাইয়ে এক গাড়ি মতন হয়তো ফাইভ এইট হবে, ঠিক আছে। ভালো করে ফাইভ এইট ধরো কেসারটা ভালো করে চালাতে পারবো না এখন, যেহেতু ধরো আমি বেশি তো মালও হই না, ঠিক আছে, এখনো বাংকাটা ফুল হয়নি, তার মানে এই যে মালগুলো আছে ভাঙতে কিন্তু অনেক টাইম লাগবে। এই মালটা আমি চালিয়ে নিয়েছি, এই চার মালটা যে কখন ভাঙবে তার কোনো ঠিক নাই, ঠিক আছে। কারণ ওই মাল যেটা আগে চালিয়েছি ফার্স্ট টার্ন যখন গাড়িটা খালি হয়েছে তখন যে মালগুলো টেনেছি সেই মালগুলো এখন কিন্তু ভাঙতে পারে নাই, তো এই মালটা তারপরে এসে ভাঙবে, ঠিক আছে। ওই মালগুলো তখন আমি ভরবো, তারপরে এই মালগুলো ভাঙবে। তো বন্ধুরা এখন বেজে গেল সকাল নটা, নটার সময় আমি আবার চলে এলাম, আমার ডিউটি আমার ক্লিয়ার হয়ে গেলো ধরো, কারণ নটা থেকে আমি নেমে যাই, আর এইখানে বন্ধুরা যে ট্রাকটা দেখালাম তোমাদেরকে, ফাইভ এইট লোড হয়ে আছে, ঠিক আছে। এটা কালকে তিনটের সময় কিন্তু লোড হয়েছে। কালকে তিনটের সময় লোড হওয়ার পরে কিন্তু বন্ধুরা যে পার্টি আছে, গাড়ির যে মালিক, ঠিক আছে, যে পার্টি ধরো লোড করেছে, সে কিন্তু টাকা মারেনি, সেই জন্য কিন্তু বোল্টটা লাগানো আছে, ঠিক আছে। রাতের বেলায় ওই জন্য কিন্তু বোল্টটা লাগানো ছিল যাতে গাড়িটা রাতে না পালিয়ে যায়, ঠিক আছে, সেই জন্য কিন্তু বোল্টটা লাগা ছিল। সকালবেলায় কিন্তু বন্ধুরা বোল্টটা ছাড়িয়ে দিয়েছে, আর সকালে কিন্তু টাকা মারার কথা আছে, তো এখনো কিন্তু বন্ধুরা টাকা মারে নাই। আর এদিকে কিন্তু বন্ধুরা আবার একটা আমাদের খালি গাড়ি লেগে আছে, তখন এটাও ফাইভ এইট লোড হবে, ঠিক আছে। ফাইভ এইট এখন নাই, তো মাল এখন হচ্ছে, ঠিক আছে। এবার লোড দেবো ওকে, ঠিক আছে। তো বন্ধুরা মালিকটা দেখো কেমন গাড়িটা পাঠিয়েছে, দায় করে রেখেছে, টিপ নষ্ট হচ্ছে, ঠিক আছে, তবু টাকাটা মারে না। তো এরকম ভাবে বন্ধুরা টাকা যদি কোনো মালিক না মারে, ঠিক আছে, কেসারে, তাহলে কিন্তু এ চেনা পরিচয় পার্টি বা ডেলি মাল নেয় এমন নয় বলেই কিন্তু গাড়িটাকে আটকে রেখেছে। যদি চেনা পরিচয় পার্টি থাকে তাহলে কিন্তু বন্ধুরা গাড়ি এইভাবে আটকায় না, ঠিক আছে, গাড়ি ছেড়ে দেয়। আর যে বোল্টাগুলো লাগা ছিল বন্ধুরা, সমস্ত বোল্টার কিন্তু সরিয়ে নিয়েছি, আর কিন্তু এখন যেতে পারবে না গাড়িটা, ঠিক আছে। তো বন্ধুরা একজন আমাকে কমেন্ট করেছে, বলছে ডিটেলস একটা ভিডিও বানাও, যাতে কোথায় মাল লোড করলে কত টাকা রেট, কত কি, সমস্ত কিছু ডিটেলস একটা ভিডিও। তো বন্ধুরা তোমাদেরকে আমি ভালো করে বলে দিই, পাথর চাল হরিণসিংহা মার্কেটে যদি তোমরা লোড করো তাহলে কিন্তু ছশো আশি টাকা রেটে কিন্তু মাল লোড হবে। আর তালবাঁধে কিন্তু এর থেকে কমেও পেয়ে যাবে, কিন্তু তালবাঁধে কি হয়েছে বন্ধুরা, চাঁদাটা খানিক বেশি, ঠিক আছে। আর হরিণসিংহা মার্কেটে কিন্তু চাঁদাটা খানিক কম। আর জগৎপুরে, আরে জগৎপুর, মুরগাপুনি এইসব জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা মালের রেটটা একটু বেশি। আমাদের কেসারে এই গাড়িটা লোড হচ্ছে, এই গাড়িটা কিন্তু ষোলো চাকা গাড়ি, এটা চৌত্রিশ টন মাল দেবে। তো চৌত্রিশ টন ইন্টু ছশো আশি, ঠিক এইভাবে করে দেখে নেবে কোন কেসারে কত রেট চলছে, সমস্ত কিছু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। এবার তালবাঁধের রেট কিন্তু আরো কম আছে, ঠিক আছে, কিন্তু মুরগমুনি বা এর দিকে রেট বেশি আছে কিন্তু চাঁদা নেই। আর আমাদের তালবাঁধে কিন্তু চাঁদা আছে কিন্তু রেট কম আছে, ঠিক আছে। তার মানে দুদিকে ওই একই গরমেজ করে পড়ে যাবে। এবার মালের রেট কিন্তু ধরতে গেলে পাথর চাল হরিণসিংহা মার্কেটে একটু কম। তো বন্ধুরা ইউটিউবে আমি অনেক ভিডিও দেখেছি যারা এটা বলছে যে সকালে চলে আসবে, সকালে উঠে চলে যাবে, ফার্স্ট সকালে ট্রান্সপোর্টের কাছে, ট্রান্সপোর্টে নিয়ে পরে গাড়ি বুক করে নেবে, সঙ্গে সাথে সাথে তোমার গাড়ি বুক হয়ে যাবে। এইরকম তুমি বহুত ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। ইউটিউবে দেখো পাথরে কিভাবে পাথর লোড করে নিয়ে যাবো, এরকম বহুত ভিডিও পেয়ে যাবে। কিন্তু প্রত্যেকটা ভিডিও বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলি, তারাও যারা এই ভিডিওগুলো বানিয়েছে না, তারা কিন্তু ঘুরে ঘুরে বানিয়েছে, ঠিক আছে, নানা রকম ব্যাপারে ওরা করে। আর আমি যেহেতু পাহাড়ে থাকি, আমি ট্রান্সপোর্টের সাথেও কথা বলেছি, ট্রান্সপোর্টে গিয়েছি, সামনে গিয়ে কথা বলেছি, তো তারা শুধু একটাই কথা বলেছে, দেখো চেনা পরিচয় ছাড়া কিন্তু গাড়ি দেবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে গ্যারান্টার হতে হবে, ঠিক আছে। আর যে পারমানেন্ট গাড়ি লাই তার ব্যাপারটা আলাদা, ধরো তাই একবার কল করে দিলেই আর গাড়ি দিয়ে দেবে, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু অচেনা পার্টিকে আধার কার্ড বলো বা যে কোনো জিনিস দিয়ে বলো, তাকে কিন্তু গাড়ি দেবে না। এবার যেটা ইউটিউবে ভিডিওগুলোতে দেখতে হবে, সেইগুলো তারা এটা বলবে যে হ্যাঁ সকালে উঠে চলে যাবে, তোমরা গাড়ি পেয়ে যাবে, কিন্তু গাড়ি ভাই ওইভাবে দেয় না। তাই তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমাদের লোকালে যেই ট্রান্সপোর্ট আছে সেই ট্রান্সপোর্টের সাথে যোগাযোগ, বা তোমাদের কাছে কেউ গাড়ির মালিক বা কেউ গাড়ি চালায় সেই ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করে তুমি গাড়ি পাঠাতে পারো, ঠিক আছে। সে ভালো মাল দেখে লোড করিয়ে দেবো, বা তুমি এসে পরে মাল দেখে লোড করে নিয়ে যাবে। তো সব থেকে ভালো অপশন তোমাদের এটাই হবে যে হরিণসিংহা পাথরচাল মার্কেটে এসে পাথর নিয়ে, কারণ মুরগবুনি বা জগৎপুরে যদি মাল নিতে যাও বন্ধুরা, ওটা কিন্তু রোডের সামনে হবে, কিন্তু মালের একটু দাম বেশি হবে, ঠিক আছে, দশ থেকে কুড়ি টাকা। যেমনি আমাদের এখানে আমাদের পাথরচাল মার্কেটে বন্ধুরা ছশো আশি টাকা মাল বিক্রি করছে, ঠিক আছে এখন। কিন্তু জগৎপুর বা মুরগবুনি, মুরগবুনিতে বন্ধুরা সাতশো পার করে দিয়েছে, ঠিক আছে, ফাইভ এইটা পার টন সাতশো পার করে দিয়েছে। আর আমাদের এখানে ছশো টাকা, ছশো আশি টাকা চলছে। আর জগৎপুরে কিন্তু বন্ধুরা ওই ছশো আশি নব্বই এরকম চলছে, ঠিক আছে। আর কোনো কোনো কেসারে আশি, কোনো কোনো কেসারে নব্বই। আর আমাদের এই এরিয়ার মধ্যে কিন্তু বন্ধুরা সব আশি টাকা। কারণ হচ্ছে বন্ধুরা আমাদের সামনেই কিন্তু খাদান, ঠিক আছে, তাই চেলিটা বেশি দাম দিয়ে আমাদেরকে কিনতে হয় না, সেই জন্যই কিন্তু আমাদের কম টাকার মধ্যে মালটা ফেলতে বিক্রি করতে পারছে, ঠিক আছে, ছাড়তে পারছে। আর যেগুলো জগৎপুর বা মুরগবুনি আছে সেই সব কেসারগুলোতে যে কেসারে মাল উঠছে না, তারাই একমাত্র ছশো আশি টাকায় বিক্রি করছে। তাছাড়া কিন্তু ওইখানে চেলির রেটটা বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর বন্ধুরা এখন বাজে দুপুর দুটো, আর দুটোর সময় তুমি যে গাড়িটা আমি তোমাদেরকে দেখালাম ফার্স্ট মর্নিং এ দাঁড়িয়ে আছে, কালকে তিনটে দিকে যে গাড়ি লোড হয়ে দাঁড়িয়ে আছে টাকা পেমেন্টের জন্য, কিন্তু আটকে রেখেছে গাড়িটাকে, ঠিক আছে। টাকা পেমেন্ট করে দিলে গাড়িটাকে ছেড়ে দেবে ফাইভ এইটের গাড়িটা। সেই গাড়িটি কিন্তু বন্ধুরা এখনো তোমরা দেখতে পাবে এখনো দাঁড়িয়ে আছে, ঠিক আছে। ওই যে লাল কালার দেখতে পাচ্ছ ওই গাড়িটাই ওটা, ঠিক আছে, আমাদের বাংকারের ওই পাশে। আর আমি জেসিবি ভেতরে আছি, তাই তোমাদেরকে সামনে যেয়ে দেখাতে পারলাম না, এখান থেকে দেখিয়ে দিলাম। আর চেলি আমাদের বেশি নাই, আজকে মোটামুটি সাত গাড়ি মতন চেলি ভেঙেছে। আর সাত গাড়ি চেলির মধ্যে বন্ধুরা টোটালি শেষের দিকে, ঠিক আছে, আর বেশি চেলি নাই, খুব বড় জোর তিন বাংকার থেকে চার বাংকার হবে। এখন যেহেতু বন্ধুরা বাংকার শেষ হয়ে এসেছে, আর বেশি তো নাই, ঠিক আছে। আর বাংকারে এক বাংকার চেলি ভরে দিই বন্ধুরা এক গাড়ি সমান, ঠিক আছে, এক গাড়ি ফুল চেলি ভাঙা ঢুকে যায় ফুল এক গাড়ি, এক গাড়ি মালকে ভেঙে ধরে দেবে তো এক গাড়ি একদম ফুল ধরে যায়, ঠিক আছে, এত বড় বাংকারটা বটে। তো বন্ধুরা দিনে পঞ্চাশ বার কেসার এখন বন্ধ হয়েছে আমাদের শুধু এই কারণে, ঠিক আছে। এদের যে খালাসি গেলা যখন বন্ধ হবে তারপরে এসে পরে এখানে পরিষ্কার করবে, ঠিক আছে। এখানে এত পরিমাণ জাম লেগে গেছে যে পরিষ্কারই করা নাই, ঠিক আছে। সারাদিনে কেসার রানিং থাকতে থাকতে বন্ধুরা মানে এক ঘন্টা করে এরা রেস্ট পায়, ঠিক আছে। তো কেউ কিন্তু এসে পরে এখানে পরিষ্কার করবে না, তাই এই অবস্থা, ঠিক আছে। পুরো যখন হাফ কোয়ার্টার ঢুকে কিন্তু একদম পুরো জাম লেগে গেছে, পুরো সেট। আর এ পাশে দেখলাম, ঠিক আছে, এতক্ষণ এসে পরে পরিষ্কার করছে দেবো। আর আমি এগুলো আরখানি নামিয়ে দিই।
এই সব খালাসিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর একজনও কিন্তু বন্ধুরা খাচ্ছে, ঠিক আছে। আর এ পাশে এই সব খালাসিগুলো খাচ্ছে। আর এইটা দেখো ডাস্ট, দেখো ডাস্ট যতক্ষণ না দাঁড়াবে ততক্ষণ কিন্তু পরিষ্কার কেউ করবে না, ঠিক আছে। ডাস্টও বলতে পারে যে ওই পাশটা গর্ত করে দাও, আমি টেনে এখানে সাফা করে দেবো, কিন্তু বন্ধুরা কেউ সাফা করবে না। তো কাজ কিন্তু বন্ধুরা এখানে এই কমে, তাই এই কেসারা বেশি দিন কাজ করা যাবে না, এবার আস্তে আস্তে কেটে বইতে হবে, ঠিক আছে। কারণ এই কেসারে দেখার লোক নাই। দেখো পরিস্থিতি দেখো, এগুলো কি কাজ, ডাস্টের ঢোল একদম জাম হয়ে যাচ্ছে, ডাস্ট এখনো দাঁড়ায় নাই, ডাস্ট ওই টেনে টেনে কোনো রকম ঘুরছে বলেই। তাছাড়া ডাস্টের কাছে কিন্তু নিচে দেখো একটু পর্যন্ত ফাঁকা নাই, ঠিক আছে। তো জাম লাগবে লাগবে ওই ঘুরছে, বাস এইটুকুই। মানে যখন তখন দাঁড়িয়ে গেলেই কিন্তু ওইটাকে আবার বন্ধ করে আবার ওইটাকে পরিষ্কার করবে, ঠিক আছে। তখন এইটা একবার একটু দাঁড়িয়ে গেছে বলেই। আর কি পরিমাণ জাম আছে একবার দেখো, সব যত কোয়ার্টার আছে কিন্তু সব ঢোলের নিচে চলে গেছে সব। আর ডোঙা থেকেও একদম ডোঙা ফুল হয়ে গেছে। এখন আমাদের একটা ফাইভ এইটের গাড়ি লেগেছে, ফাইভ এইটের গাড়িটা ওইদিকে এখন লোড দিচ্ছে, ঠিক আছে, আমাদের অপারেটার। আর ওইও স্লো জায়গা, তো বত্রিশ টন পাঁচশো মতন মাল নেবে, তার বেশি কিন্তু পাসিং নাই, ঠিক আছে। আর এখানটা এখন গর্ত করবে, এখানটা যেহেতু ফুল হয়ে গেছে তো জেসিবি এখন লেগে গেল, এই জায়গাটা কুঁড়ে গর্ত করে দেবো, এখানে যত মাল আছে সব কিন্তু টেনে ওই গর্তের মধ্যে ফেলে দেবে, ঠিক আছে। চলো বন্ধুরা, কেসার আমাদের স্টার্ট হয়ে গেছে, আর গাড়িটাও লোড হয়ে গেছে, কাটা করতে চলে গেল, ঠিক আছে। তো চলো আজকে মনে হয় এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।